Manna Dey প্রবোধচন্দ্র দে নামে এক মে এক নয় এক নয় সালে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করে। ভারতীয় চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি প্লেব্যাক গায়ক ছিলেন। তার বহুমুখিতা এবং জটিল রচনাগুলি গাওয়ার ক্ষমতার জন্য পরিচিত। মান্না দে গানের জগতে অমোঘ ছাপ রেখে গেছেন। প্রারম্ভিক জীবন এবং সঙ্গীত প্রশিক্ষণ। মান্না দে একটি সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার কাকা কৃষ্ণচন্দ্র দে একজন প্রখ্যাত গায়ক ও অভিনেতা। সঙ্গীতের প্রতি তার প্রথম দিকের আগ্রহ তৈরিতে সহায়ক ছিল। দে তার মামার কাছ থেকে এবং পরে ওস্তাদ দবির খানের কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীতের প্রাথমিক প্রশিক্ষণ গ্রহণ করে। কর্মজীবনের শুরু। মান্না দে তার চাচার নির্দেশনায় একজন সহকারী সঙ্গীত পরিচালক হিসাবে তার কর্মজীবন শুরু করেন এবং পরে সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের সাথে কাজ করে। প্লেব্যাক গায়ক হিসেবে তার আত্মপ্রকাশ এক নয় চার দুই সালে তামান্না চলচ্চিত্রের জন্য, যেখানে তিনি সুরাইয়ার সাথে একটি দ্বৈত গান গেয়েছেন। তবে এক নয় পাঁচ শূন্য সালের মাশাল চলচ্চিত্রে তার উপর গগন বিশাল গানটি তাকে সত্যিকারের লাইমলাইটে নিয়ে আস। বহুমুখিতা এবং সাফল্য। অনেক গায়কদের থেকে ভিন্ন যারা একটি নির্দিষ্ট ধারায় বিশেষায়িত। মান্নাদের সংগ্রহশালায় শাস্ত্রীয় সঙ্গীত, রোমান্টিক ব্যালাড, দেশাত্মবোধক গান এবং লোকসঙ্গীত অন্তর্ভুক্ত ছিল। তিনি বহু ভারতীয় ভাষায় গান গেয়েছেন, হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি এবং মালায়ালাম সহ। তার সবচেয়ে আইকনিক গানের মধ্যে রয়েছে ওয়াক্ত এক নয় ছয় পাঁচ থেকে এ মেরে জোহরা জাবিন, মেরি সুরত তেরি আখেন এক নয় ছয় তিন থেকে পুছনা ক্যাসে ম্যায়, দিল হি তো হ্যায় এক নয় ছয় তিন থেকে লাগা চুনারি মে দাগ, আনন্দ এক নয় সাত এক থেকে জিন্দেগি ক্যাসি হ্যায় পাহেলি। অন্যান্য সঙ্গীত পরিচালকদের সাথে অ্যাসোসিয়েশন। মান্না দে অসংখ্য কিংবদন্তি সঙ্গীত পরিচালকের সাথে সহযোগিতা করেছেন। সহ বর্মন, আর ডি বর্মন, শঙ্কর জয়কিষান এবং সলিল চৌধুরী। বিভিন্ন শৈলীর সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা তাকে সুরকারদের মধ্যে প্রিয় করে তুলেছিল। ব্যক্তিগত জীবন। মান্না দে এক নয় পাঁচ তিন সালে সুলোচনা কুমারনকে বিয়ে করেছিলেন এবং এই দম্পতির দুটি কন্যা ছিল, সুরমা আর সুমিত। মুম্বাইতে তার সফল কর্মজীবন সত্ত্বেও মান্না দে সর্বদা কলকাতায় তার শিকড়ের সাথে একটি দৃঢ় সংযোগ বজায় রেখেছিল। পুরস্কার ও স্বীকৃতিস। তার বর্ণাঢ্য কর্মজীবনের জন্য মান্না দে এক নয় সাত এক সালে পদ্মশ্রী, দুই শূন্য শূন্য পাঁচ সালে পদ্মভূষণ সহ অসংখ্য প্রশংসা পেয়েছিল এবং দুই শূন্য শূন্য সাত সালে দাদাসাহেব ফালকে পুরস্কার, যা সিনেমায় ভারতের সর্বোচ্চ পুরস্কার। এছাড়াও তিনি দুইবার শ্রেষ্ঠ পুরুষ প্লেব্যাক গায়কের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। পরবর্তী বছর এবং উত্তরাধিকার। মান্না দে তার পরবর্তী বছরগুলোতে ভালোভাবে গান পরিবেশন ও রেকর্ড করতে থাকেন। তিনি দুই চার অক্টোবর দুই শূন্য এক তিন বেঙ্গালুরুতে মারা যান, নয় চার বছর বয়সে। ভারতীয় সঙ্গীতে তার অবদান স্মরণ করা হয় এবং লালিত হয় এবং তিনি প্রায়শই ভারতীয় চলচ্চিত্রের অন্যতম সেরা প্লেব্যাক গায়ক হিসাবে বিবেচিত হন। মান্নাদের কণ্ঠ প্রজন্মের প্রজন্মের সঙ্গীতপ্রেমীদের কাছে অনুরণিত হতে থাকে এবং তার গান চিরসবুজ থাকে, ভারতের সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্যকে মূর্ত।